সারা বছর সংরক্ষণেও পচে না এমন উচ্চ সংরক্ষণ গুণসম্পন্ন নতুন তাহেরপুরি জাতের পেঁয়াজ চাষ করেছেন পাবনার অনেক চাষি। আর এ জাতের পেঁয়াজ চাষ করে বেশ লাভবান হচ্ছেন তারা। পাবনা প্রতিনিধি ইমরোজ খন্দকার বাপ্পি রিপোর্ট, জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
উচ্চ সংরক্ষণ গুণসম্পন্ন তাহেরপুরি জাতের পেঁয়াজ চাষ করছেন পাবনা জেলার সদর, আটঘরিয়া ও ঈশ্বরদী উপজেলার চাষিরা। সারা বছর বাড়ির চাতালে বা মাচায় মজুদ রাখা যায়, পচে না এসব পেঁয়াজ। এ জাতের পেঁয়াজ বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন কৃষকরা।
এই পেঁয়াজটা আপনার অনেক দিন সংরক্ষণ করা যায় এবং এটা টেকে বেশি, সাইজ হয় ভালো বেশি।
আমরা এই জাতের পেঁয়াজ দীর্ঘদিন ধরে লাগা আসছি। এই পেঁয়াজে খুব ফলন এবং লাভজনক পেঁয়াজ।
যখন দাম আমরা কম দেখি তখন আমরা চাতালে রেখে দিই। রেখে দেওয়ার পরে আমরা দাম ভালো পালি পর পরে বিক্রি করি।
আধুনিক প্রযুক্তিসহ কৃষকদের সব ধরনের সহায়তা দেওয়া হয়েছে বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
কারিগরি কর্মকর্তাগণ তাদের কারিগরি সহায়তা প্রদান করছে। আশা করছি কারিগরি কর্মকর্তাগণ এই কারিগরি সহায়তার ফলে তারা উপকৃত হবে।
কৃষি কর্মকর্তাদের পরামর্শ পেলে উচ্চ সংরক্ষণ গুণসম্পন্ন এই পেঁয়াজ চাষে দিন দিন আগ্রহ বাড়বে কৃষকদের, বলছেন সংশ্লিষ্টরা। Faria Hafiz Nijhum, G T V news.